দক্ষিণ চব্বিশ পরগনার তারদহ গ্রামের তুলতুলি মণ্ডল, যার শারীরিক প্রতিবন্ধকতাকে সে তার পথ চলায় বাধা হয়ে উঠতে দেয়নি, উল্টে সমস্ত বাধা বিপত্তি জয় করে সে এগিয়ে চলছে প্রতি মুহূর্তে।
ছোটবেলায় পোলিও হওয়ার ফলে সেখান থেকে আমার একটা পায়ের সমস্যা হয়ে যায়। সেই ছোট থেকেই আমি বিভিন্ন জীবন সংগ্রামের মাধ্যমে দিয়ে এত বড় হয়েছি। আমি এম এ পাশ করেছি।
প্রত্যেক দিন ভয় পাওয়া সব ইচ্ছেগুলো অনেক ঝড়ের শব্দ শোনে।
আজ একার মনোবলে তার মাকে নিয়ে সংসার চালায়, ব্যাংকের বাইরে আর পঞ্চায়েতের অফিসিয়াল চিঠিপত্র লিখে আর টিউশন করে।
আমি ভীষণ একা এবং অসহায়। তার উপরে আমার বয়স্ক মা আছে, মায়ের সম্পূর্ণ দায়িত্ব আমার ওপর।
একবার বল, একবার বল, নেই তোর কেউ নেই, কেউ নেই।
Welcome to Lakh Takar Lokkhi Labh season two. Please welcome Tultuli. Tultuli খেলবে এবার।
লাখ টাকা লক্ষ্মী লাভ খেলে যদি এক লাখ টাকা জিতি, তাহলে সেই টাকা দিয়ে প্রথম আমার পায়ের চিকিৎসা করাবো এবং বাকি টাকাটা দিয়ে আমি একটা ব্যবসা করতে চাই।
জীবনে এগিয়ে চলার এই অদম্য দৃঢ়তাকে কুর্নিশ। লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চে তারদহের তুলতুলি কি পারবে এক লাখ টাকা জিতে তার স্বপ্ন পূরণ করতে? দেখতে হলে নজর রাখতে হবে লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু, প্রতিদিন সন্ধ্যা ছটায় Sun Bangla.